আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আমার আজকের রেসিপি চিলি অয়েল। শীত তো চলেই এসেছে, তাই চিন্তা করলাম মোমো তৈরি করতে হবে আপনাদের জন্য। আর মোমোর সাথে তো অবশ্যই চিলি অয়েল লাগবে, তাই চিলি অয়েলের রেসিপিটা আগেই শেয়ার করা যাক। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। চিলি অয়েল তৈরি করার জন্য প্রথমেই একটা বাটিতে চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। চিলি ফ্লেক্স মানে হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো। এবার এখানে লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর সাদা তিল দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার এখানে গরম সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখন এই চিলি অয়েলটাকে দুই থেকে তিন মিনিটের মতো একটু রেস্টে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে চিলি অয়েলটাকে ছেঁকে নিচ্ছি। এখন এই চিলি অয়েলের মধ্যে আরও হাফ চা চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মিক্স করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার চিলি অয়েল। দেখতেই তো পারলেন মাত্র দুই মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেল চিলি অয়েল। আর এই চিলি অয়েলটা তৈরি করতে কিন্তু মাত্র দুই থেকে তিনটা উপকরণ প্রয়োজন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।